ছেলের অন্নপ্রাশন উপলক্ষ্যে পিছিয়ে পড়া শিশুদের জন্য বিশেষ আয়োজন। শিশুরোগ বিশেষজ্ঞ প্রিয়ন্ত সরখেলের সন্তান ইধান্ত সরখেলের অন্নপ্রাশন উপলক্ষে বিশেষ আয়োজন করা হয়। বিশেষ এই আয়োজন ছিল আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া শিশুদের স্বাস্থ্য পরীক্ষা। বীরভূমের পাহাড়ি গ্রামে এমন স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয় উপহার ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে। এই স্বাস্থ্য শিবিরে সম্পূর্ণ বিনামূল্যে শিশুদের স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি চোখ সংক্রান্ত চিকিৎসা এবং মানসিক সমস্যায় কাউন্সেলিং পরিষেবা দেওয়া হয়। একই সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে ওষুধপত্র সরবরাহ করা হয়। এই শিবির যাদের সহযোগিতায় করা হয় তারা হলেন শিশুরোগ বিশেষজ্ঞ প্রিয়ন্ত সরখেল, মনোবিদ প্রিয়নীল পাল, চক্ষু বিশেষজ্ঞ সৌভিক দে সহ অন্যান্যরা। শিশুদের পাশাপাশি এলাকার কয়েকজন বয়স্ক মহিলার চক্ষু পরীক্ষাও করা হয়।
আজকে আমরা এসেছি পাহাড়ি গ্রামে। আহ, আজকে আমার আহ, সন্তান, পুত্র সন্তান ইধান্ত সরখেলের আহ, অন্নপ্রাশন উপলক্ষে আমরা একটা ছোট করে একটা ক্যাম্প অ্যারেঞ্জ করেছিলাম এবং সেখানে শিশুদের মেনলি চেক আপ করা এবং তাদের ওষুধ বিতরণ করা, সেটা করা হয়েছিল উপহার ওয়েলফেয়ার সোসাইটি, প্রিয়নীল এদের সহযোগিতায়, সুমনের সাহায্যে আমরা এই জিনিসটা করেছি। এবং তার সাথে আমাদের আহ, সাথে ছিল বোন সুস্মিতা, ছিল সিউড়ি সদর হাসপাতালের স্টাফ নার্স সৌভিক দে, অপটোমেট্রিস্ট, সে আহ, তিনি চক্ষু পরীক্ষা করেছেন এখানে। আহ, এবং সবাই মিলে আমরা এখানে আজকে একটা খুব সুন্দর দিন কাটালাম। বেশ কিছু পেশেন্ট এখান থেকে কিছু ডায়াগনোসিস হলো আহ, এবং তাদেরকে তাদের কি যথাযোগ্য যা যা চিকিৎসা দরকার সেটা দেওয়া এবং তাদেরকে পরামর্শ দেওয়া, সেই ব্যাপারটা করা গেল। আহ, খুব ভালো লাগলো। Thank you.